আজকে এখানে একটা বেবি ফ্রক কাটিং করে দেখাবো আপনাদের। এই জন্য এখানে কাপড় নিচে আমি এক গজ এক গজ কাপড়কে আমি চার ভাঁজে ভাঁজ করে নিলাম। চার ভাঁজে ভাঁজ করা হয়ে গেলে আমি উপরে অসমান কাপড়টুকু কেটে নিলাম। কাপড়টুকু কেটে নিয়ে এখানে 4.5 ইঞ্চি নিলাম, বগলও 4.5 ইঞ্চি নিয়ে আমি দাগ কেটে দিলাম। এখানে বডির জন্য আমি 6.5 ইঞ্চি নেব, 1 ইঞ্চি বাড়তি নেব। এবার বগল ঠিক করে দিলাম জোড়া দিয়ে। এবার আমি ব্লাউজের ঝুল নিলাম হচ্ছে 10 ইঞ্চি, 1 ইঞ্চি বাড়তি 11 ইঞ্চি। আমি 11 ইঞ্চিতে কেটে দিলাম। 11 ইঞ্চিতে কাটা হয়ে গেলে আমি বগলটাও কেটে নিলাম। আমি এখানে বক্রম দিয়ে গলা তৈরি করব, তাই দেখালাম না। এখানে কোমর নিলাম হচ্ছে 5.5 ইঞ্চি, আর একটু বাড়তি রাখলাম। এখানে পেস্টিং দিয়ে গলা দেবো, এই জন্য গলাটা কাটলাম না। এরপরে আমি মাঝখানের ঝুলটুকু কেটে নেব। তার জন্য কাপড়কে আমি চার ভাঁজে ভাঁজ করে নেব। ভাঁজ করে নিয়ে রেখে এবার ব্লাউজ সহ ঝুল ধরবো। যেহেতু ব্লাউজ আমি 11 ইঞ্চি কাটছি, তাহলে 24 ইঞ্চি ঝুল হতে আমার কতটুকু কাপড় লাগবে আমি সেটাই করব। অসমানটুকু কাপড়টুকু আমি কেটে ফেললাম। এর উপরে রেখে ব্লাউজটা উপরে রেখে আমি ঝুল ধরলাম। ঝুল হচ্ছে 24 ইঞ্চি আসবে। আমি 1 ইঞ্চিকে বাড়তি কাপড় নিলাম। বাড়তি কাপড় নিয়ে কাপড়টাকে আমি চার ভাঁজে ভাঁজ করে নিলাম। চার ভাঁজে ভাঁজ করে নিয়ে আমি কাপড়টাকে এখন সমান করে রেখে কেটে দেবো। আবার একটু মাপ নিলাম যে 24 ইঞ্চি, 24 ইঞ্চি ঝুল, 1 ইঞ্চি বাড়তে। এবার কেটে দিলাম কাপড়টা। বাস, এবার মাঝখান দিয়ে কেটে দিলাম। হয়ে গেল দুই পার্ট। আমার এই পর্ব শেষ। সেলাই করলে এরকম হবে। আর নিচে আমি 2 ইঞ্চি করে কুচি দেব। এবার হাতার কাপড়টা কেটে নেব। তার জন্য আমি 6 ইঞ্চি কাপড় নিচে, এখানে 6 ইঞ্চি কাপড়, আর ওখান থেকে আমি হচ্ছে 2.5 ইঞ্চিতে একটা ডাউন দিয়ে হাতাটা কেটে নেব। যেখানে এখানে ঘটি হাতা হবে, আমি ঠিক এরকম হবে। আজ এ পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।